বন্ধুরা, আজ মাহবুব ভাই তার প্রজেক্টে চারা লাগানো শুরু করেছেন। তো আমরা আসলাম একটু দেখার জন্য কিভাবে উনি চারাটা লাগাচ্ছেন। তো আপনাদের কিছু তথ্য দিচ্ছি, দেখুন উনি কিন্তু এই প্রজেক্টটা একদম সম্পূর্ণ নতুন। প্রত্যেকটা গাছের গোড়ায় এক মুঠ করে যেটা জৈব সার দিয়ে দিচ্ছেন। এই সারটা যদি আসলে একটু বেশি হয়ে যায় পরিমাণে, তারপরে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। মাটিতে যদি সারের কোনো ঘাটতি হয় তাহলে সাথে সাথে এটা এই পূরণ করবে এবং গাছটা খুব দ্রুত এটা বাড়বে, সতেজ, গাছকে সতেজ রাখবে। দেখুন আজকে শ্রমিকরা কাজ করছে, মাহবুব ভাই কাজ করছে, চারা লাগানো শুরু করে দিচ্ছেন অলরেডি। তো এই তথ্যগুলো আপনাদের জানার জন্য আজকের এই প্রতিবেদনটি করা, কারণ আপনারা অনেকেই সবসময় জানতে চাইছেন যে মাহবুব ভাইয়ের প্রজেক্টটার প্রতিনিয়ত এটার আপডেট দেওয়ার জন্য। ইনশাল্লাহ আমরা এটার একদম ফলন পর্যন্ত এটার আপডেট দেব। এই তো মাহবুব ভাই চারা নিয়ে আসতেছেন। আপনাদের আসলে এই কথাটা তো আগেই বলেছি, এই অঞ্চলের কৃষকরা যারা গ্রীষ্মকালীন টমেটো চাষ করে সবাই ডে বাই ডে মানে এই ইয়ার একসাথে লাগায় না, পর্যায়ক্রমে লাগায়। পর্যায়ক্রমে লাগাইলে একটা সুবিধা হচ্ছে যে আপনার ইয়ার যেটা বাজারে টমেটোর চাপটা একবারে পড়ে না, কৃষকরা একটা ভালো দাম পায়। দেখুন মাহবুবের ছেলে আসলে পড়াশোনা করে, পাশাপাশি তার পিতাকে সাহায্য করছে। এটা ভালো লাগে, গ্রামে গঞ্জের এটা একটা আমাদের চিরচরিত একটা ই। আচ্ছা, তুমি যে যে চারাটা লাগাচ্ছ, চারাটা কিভাবে লাগাচ্ছ আমাদের একটু বলো তো।
জি, যে একটু হালকা একটু গাত করে এই যে এক মুঠ চারা নিয়ে জৈব সার, জৈব সার দিয়ে যে এমনি দেয়া, তারপরে যে চারাটা লইলাম, চারাটা নিয়ে এটা ছিঁড়লাম, একটা ছিঁড়ে যে
ই দিলা জৈব সার? আচ্ছা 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 আচ্ছা, এই খুঁটির গোড়ায় দিয়ে দিলা।
জি কোটের গোড়া দিয়া যে হালকা একটু চাপ
আচ্ছা আচ্ছা,
চাপ দিয়ে যে হালকা বাম,
এটা রশি দিয়ে বাঁধে দিতেছো যাতে বাতাসে।
বাতাসে কোনো চারা ক্ষতি না হয়।
আচ্ছা আচ্ছা, তুমি এই যে এই এই পড়াশোনার পাশাপাশি তোমার আব্বুর প্রজেক্টে যে কাজ করছো, ঠিক আছে, তোমার মতো অনেক তরুণ যুবক ছেলেরা এই টাইমে আড্ডা মারে, খেলাধুলা করে, তোমার কেমন লাগছে যে যে তোমার আব্বুকে
জি জি জি, আমার কাছে অনেক ভালো লাগছে।
মানে সবসময় সাহায্য করো নাকি?
জি,
ও আচ্ছা আচ্ছা।
আচ্ছা মাহবুব ভাই, একটা জিনিস, এই যে আপনি দেখলাম যে আপনি তো এখানে সার দিচ্ছেন, সব ধরনের কি রাসায়নিক সার তো দিচ্ছেনই, তারপর দেখতেছি আমি একটা জিনিস দেখলাম, মানে আমার জানার জন্য ব্যক্তিগত, যে প্রত্যেকটা মানে এই যে গাছের গোড়ায় এক মুঠ করে জৈব সার দিয়ে দিতেছেন, এটা এটা কে এটা এটা কেন?
জি, সব ধরনের জি স্যার। জি জি জি। ওটা হলো জৈব সারে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই, কোনো ক্ষতি করে না।
হ্যাঁ হ্যাঁ, বেশি হইলেও সমস্যা নাই।
বেশি হইলেও সমস্যা না। এরপরে আমরা মানে অল্প পরিমাণ দিই গাছটা সতেজ থাকার জন্য।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
মাটির যদি কোনো দোষ থাকে, হ্যাঁ, ওইটাও এই জৈব সারটা দেওয়ার পরে শিকড় যখন জৈব সারের মধ্যে পড়ে তখন মাটির দোষটাও কাটতে যায়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
হ্যাঁ, সে খাদ্য টানতে পারে জৈব সারটা থেকে।
আচ্ছা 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 ভাই, এই যে একটা জিনিস, আপনি তো এই প্রজেক্টটা একদম সম্পূর্ণ নতুন,
জি জি
এতদিন ব্যাগ ট্যাট মাচা মোচা রেডি করে আজকে যে চারা লাগাইতেছেন, আজকের অনুভূতিটা কেমন লাগতেছে আপনার?
জি, খুব ভালো লাগতেছে।
ভালো লাগতেছে না? আজকের আবহাওয়াটা তো অনুকূলে আছে না চারা লাগানোর জন্য?
জি জি জি,
মানে এই ধরনের শুকনো আবহাওয়া হইলে ভালো হয়।
ভালো হয়।
আচ্ছা ঠিক আছে, আপনার জন্য আমাদের শুভকামনা থাকবে, আপনি যাতে এই প্রজেক্টে সাকসেস হন। আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
আচ্ছা ঠিক আছে।
দেখুন সবাই মোটামুটি চারা লাগাচ্ছেন। আপনাদের আসলে এই কথাটা তো আগেই বলেছি, এই অঞ্চলের কৃষকরা যারা গ্রীষ্মকালীন টমেটো চাষ করে সবাই ডে বাই ডে মানে এই ইয়ের একসাথে লাগায় না, পর্যায়ক্রমে লাগায়। পর্যায়ক্রমে লাগাইলে একটা সুবিধা হচ্ছে যে আপনার ইয়ের যেটা বাজারে টমেটোর চাপটা একবারে পড়ে না, কৃষকরা একটা ভালো দাম পায়। আসসালামু আলাইকুম মুরব্বী।
ওয়ালাইকুম।
তো আজকে তো এই প্রজেক্টে চারা লাগানো শুরু করছেন, তো প্রজেক্টটা তো আপনারাই রেডি করে দিলেন, কেমন লাগতেছে আজকে যে চারা লাগাইতেছেন?
জি। হ্যাঁ, খুব ভালো লাগছে।
ভালো লাগতেছে না? তো চারা যে লাগাচ্ছেন, প্রত্যেকটা চারার তো দেখলাম যে ইয়ে গোড়ায় একটু জৈব সার দিয়ে দিতেছেন, জৈব সার দিচ্ছেন কেন?
হ্যাঁ, এটা মাটিটা ভালো রাখবো, সারাটার শক্তি হইব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে চারাটা খুব তাড়াতাড়ি শক্তি পাবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, দেখুন কতটা আসলে ওনার প্রজেক্টটাও দেখেন, আজকে কিন্তু সারাদিন প্রচন্ড বৃষ্টি হয়েছে, তারপরে দেখেন একটুও পানি নেই প্রজেক্টে। আপনারা যারা এই কৃষিকাজ করবেন অবশ্যই উঁচা জমি নির্বাচন করবেন, যেখানে আপনার বৃষ্টি হলে বৃষ্টি যতই হোক যাতে পানি জমে না থাকে,
পানি পানি দেওয়ার জায়গা।
পানি যেন বৃষ্টি হওয়ার পরে চলে যায়, নেমে যায়, এই বিষয়গুলা খেয়াল রাখবেন। তাহলে আপনার এই কৃষিকাজটা করে মজা পাবেন কিংবা লাভ করতে পারবেন। আর একটা বিষয় মাথায় রাখবেন, এই কৃষিকাজটা করলে অবশ্যই আপনারা এই শ্রমিক দিয়ে কাজ করলেও নিজেকে সময় দিতে হবে, সব সময় প্রজেক্টে থাকতে হবে।
আচ্ছা ভাই, আপনাদের যে যে এই চারাটা লাগাচ্ছেন, চারাটা এই দূরত্ব কতটুকু দিচ্ছেন?
এইটা কেউ 18 ইঞ্চি দেয়, কেউ 12 ইঞ্চি দেয়, কেউ 14 ইঞ্চি দেয়।
তাই না?
হ্যাঁ, আমরা 18 ইঞ্চি দিছি, একটু পাতলা দিছি।
আপনারা দিচ্ছেন কয় ইঞ্চি? মানে একটু পাতলা করে দিচ্ছেন না?
হ্যাঁ, একটু পাতলা দিছি, যে পাতলা গাছটাও একটু মোটা হইব, একটু বাড়বো বেশি, ফলন দেবো বেশি।
একটু বাড়বে বেশি নাকি? আচ্ছা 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 আচ্ছা। আর এই যে প্রত্যেকটা গাছের গোড়ায় এক মুঠ করে জৈব সার দিয়ে দিচ্ছেন, এতে গাছটা একটু শক্তি পাবে এক্সট্রা।
জৈব সার দিছি। হ্যাঁ, এক্সট্রা শক্তি, গাছটা তাড়াতাড়ি সবুজ হইব,
ও আচ্ছা।
গাছটা তাড়াতাড়ি সবুজ হইব, গাছটা মোটা সোটা হওয়ার শক্তি হইব।
আজকে আমি কইয়ে দিলাম, বুঝছো? কাম বাহি।
বেতমিজ তো একটু বেতমিজ না।
সম্মানিত দর্শকবিন্দু, এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, এরকম তথ্যমূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আজ এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন পর্বে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন।